কে সে ওমর? সারা দুনিয়ার সব নবী আম্বিয়ায়ে কেরাম আমার আল্লাহ পাকের আশেক, আর আমার আল্লাহ কয় আমি নিজে হলাম আমার বন্ধু মুহাম্মদের আশেক। আবার সব সাহাবায়ে কেরাম নবী মুহাম্মদের আশেক। নবী বলেন আমি মুহাম্মদ নিজে একমাত্র ওমরে ফারুকের আশেক। তাহলে ওমরের দাম কম না বেশি? অর্ধ জাহানের শাসক হযরত ওমর, কোনো বডিগার্ড নাই, কোনো সিকিউরিটি গার্ড নাই, অর্ধ দুনিয়ায় সোনার বাংলার মতো নামিয়া বিশাল 10 বছর শাসন করেছেন ওমর, কোনো বডিগার্ড নাই, কোনো দল নাই। আর লাগবে কেন? ওমরের দেখলে শয়তান দৌড়ায়, এই লোকটার বডিগার্ড হয়ে লাভ কি? যেই ওমরের দেখলে শয়তান ওই রাস্তায় থাকে না, ভয় পায়। বাঙালি এক চোরার ঘরের চোরা কয়, হুজুর শয়তান আমারও ভয় পায়। কেন? আমি ওর থেকে বড় শয়তান, আমি যেই পরিমাণ আকাম করি শয়তানি আকামের খবরই জানে না। হযরত ওমর এত দামি সাহাবী যে ওমর রাস্তা দিয়ে চলে শয়তানও রাস্তায় আসে না। আল্লাহর বান্দা মদের বোতল নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, হঠাৎ দেখে রাস্তার ওই পার্শ্ব থেকে ওমর আসতেছে, ভয় কাঁপতেছে। ওমর সামনে দাঁড়াইলে আজ আমার উপায় নাই, না দৌড়াইয়া কোথাও যেতে পারি, না বোতল ফালায় দিতে পারি। ওমরের নজর বড় তীক্ষ্ণ, কারণ ওমর জমিনের মধ্যে জুমার নামাজে খুতবা পড়তেছেন, শত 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 মাইল দূরে পাহাড়ের পার্শ্বে মুমিনেরা, ওই পার্শ্বে দুশ্মন, উঠলেই গুলি মারবে। ওমর খুতবার মধ্যে দাঁড়াইয়া এখান থেকে চিৎকার দিয়া বলতেছে, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল। শত শত মাইল দূরের থেকে ওমর ডাক দিয়া কয়, এ সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়, দুশ্মন থেকে সাবধান। সারিয়ার থেকে খবর নেওয়া হলো, সারিয়া ডাক দিয়া কয়, ওমর যখন আওয়াজ দিছে খুতবার মধ্যে মদিনায়, আমরা শত শত মাইল দূরের থেকে ওমরের আওয়াজটা স্পষ্ট কানে শুনতে পেয়েছি।
এই ওমর, তারে যদি কোনো মাওলানা ভণ্ড বলে, ওই মাওলানাকে ভণ্ড হওয়ার আর কিছু লাগে? এইবার বুঝেন যে আমাদের ইসলামের হুজুরদের হালাত কি। আওয়ামী লীগওয়ালারা কয় না এ কোরআনে ভেজাল আছে, বিএনপিওয়ালারা বলে না এ কোরআনে জাল। কে বলেছে? সাধারণ মুসলমানও বলে নাই, ইসলামের ব্যানারওয়ালা মাওলানা নামের ভণ্ডরা বলেছে। গোপন কথা, ইউটিউব সার্চ দাও, ওপেন হুজুরে চাইয়ে রইছে, দেখবা। সারা রাত মোরাকাবা করো, মোবাইলে কি দেখো, খুঁজো এগুলো। বয়ান কি শুনবেন, কি বয়ান করব? আল্লাহ হেদায়াত দান করুন। ও যুবকেরা, সচেতন হও। আল্লাহ তাআলা মুমিনকে জান্নাত দিবেন, আর কাউকে দিবেন না। এই জন্য আল্লাহ মুমিনের বলেন, দুইটা আদেশ দিলাম, আল্লাহকে ভয় করো, জবানটাকে তোমরা কন্ট্রোল করো। কোন পদ্ধতিতে কন্ট্রোল করবা? আল্লাহ বলেন, কারো পদ্ধতি মানা যাবে না, একমাত্র আমি আল্লাহর অনুসরণ করবা, আমার বন্ধু মুহাম্মদের অনুসরণ করবা, আর কারো অনুসরণ চলবে না। গোলামি কার? আদর্শ মানব মদিনাওয়ালা নবীর। এই নবীর আশেক উম্মতের দল, দুইটা আদেশ মানো, এক আল্লাহকে ভয় করো, দ্বিতীয় জবানটাকে হেফাজত করো। আল্লাহ পাক জবানের কথা কেন বললেন? কয়, পুরা বডির মধ্যে জিহ্বা হলো মারাত্মক একটা অস্ত্রের নাম। পুরা বডির ভিতরে কেমন অস্ত্র? কয়, জিহ্বা এমন এক অস্ত্র, ডানে টান দিলে কেটে যায়, বেলেটের মতো বামে ঘুরাইলে কাটে। জিহ্বা অস্ত্র মারাত্মক। হাত অন্যায় করে রশি দিয়া বেঁধে নাও, হাত কন্ট্রোল হয়ে গেল। পা অন্যায় করে পা বেঁধে নাও, কন্ট্রোল হয়ে গেল। কান গুনার কথা শুনে, অন্যায়ের কথা শুনে কানে তুলা লাগাও, কন্ট্রোল হয়ে গেল। ও বান্দা, তোমার চোখ অন্যায় জিনিস দেখে, পট্টি লাগায় দাও, বান্টিস করে দাও, চোখ কন্ট্রোল হয়ে গেল।
জবানটায় অন্যায় করলে বলো এটারে রশি দিয়া বাঁধা যাবেনি, কষ্টেপ লাগানো যাবেনি, কোনো পট্টি বাঁধা যাবেনি, কিছুই করা যায় না। এই জিব্বাটা কেমনে কন্ট্রোল করবারে বাবা? এই জিব্বা কেমন মারাত্মক! জিব্বাটা ডান দিকে নাড়াইয়া যদি কয় তুই মুক্তি পেয়েছো, আসামি হাঁস ফাঁসির মঞ্চ থেকে ঘরে যাবে হাসতে হাসতে। আবার এই জিব্বা আর কিছু না, এই জিব্বাটাই যদি ঘুরাইয়া কয় এরে ধর, নিরপরাধ বান্দাও ফাঁসির মঞ্চে হাজির হতে বাধ্য। জিব্বার পাওয়ার কি দেখছেননি? মানুষ বলে মানুষের মুখে জয়, মুখেই ক্ষয়। এই জিব্বা দিয়া নাড়াইয়া যদি অপরিচিত একটা মেয়েকে ডেকে বলেন কবুল, সাথে সাথে আপনার জীবন সঙ্গিনী হয়ে গেল। আবার কলিজার আপন সঙ্গিনীরে যদি এই জিব্বাটা নাড়ায় কন তালাক, সাথে সাথে বাবার বাড়ি চলে যেতে বাধ্য। জিব্বার পাওয়ার কি? এই জিব্বা দ্বারা কারো গুণগান করবেন, হাদিয়া নিয়া হাজির, এত গুণগান গাইছো, এই গুণগান জমিনে কেউ গায় নাই। আবার এই জিব্বা দ্বারা কারো বদনাম বলবেন, গালি দিবেন, কলিজা দিয়া বান্দা বরদোয়া করবে। এই জিব্বার কথায় মানুষ খুশি হইয়া হাদিয়া দেয়। আবার এই জিব্বার একটা কথার আওয়াজে মানুষ বেজার হইয়া বন্ধুত্ব নষ্ট করে দেয়। এত মারাত্মক অস্ত্র এই জিব্বাটা। হাত অন্যায় করলে কন্ট্রোল করা যায়, কিন্তু জিব্বা অন্যায় করলে কেমনে কন্ট্রোল করি? না কষ্টেপ লাগানো যাবে, না বাঁধা যাবে, না কোনো সেলাই করা যাবে। আল্লাহ কয় এই জিব্বাটা কন্ট্রোল করার একটা মেডিসিন আমি মাওলায় দিছি, এটা ব্যবহার কর, না হয় জিব্বা কন্ট্রোল হবে না। আমি মাওলার দেওয়া মেডিসিনের নাম হলো তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। কার ভয়? হর কে দারত খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসু জা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহাঁ। এদিকে মানুষজন নাই, এদিকে আশেপাশে লোকজন নাই না, এদিকে আইলেই লোকজন পাওয়া খুব কষ্ট। সব ভিআইপি মানুষ তো, বুজুর্গ মানুষ, গুনাও নাই, দোয়া দাইরও দরকার নাই। আবার যাওয়া আয় কিছু মানুষে মোনাজাতের আগে যাই, কারণ গুনাহ নাই তো দোয়া করবো কি জন্য। গিয়া দেখবেন রাস্তায় বিড়ি টানতেছে বুজুর্গ।
আল্লাহ হেদায়াত দান করুন। আর জোরে বলেন।